বা গাছ মানুষ যদি বলা যায় হয়ে যাওয়াতে তাদের পরিবারের অভিঘাতটা কি, তাতে তাদের জীবন বদলে গেল কিনা, তাদের বাকি লোকজনের জীবন কিভাবে বদলাল, তাদের যে পৃথিবী সেটা কিভাবে বদলে গেল, এই ধারণার থেকে আমি কালোদিঘি লিখি। এবং কালোদিঘি লেখার আগে আমি ভেবেছিলাম, ঠিক করেছিলাম যে ওই ধরনের মানে আবার আদার ব্যাপারই হতে চাই না, এবার একটা অন্য কিছু করি। তো সেই অন্য কিছু করার তাগিদে আমি ভাবলাম যদি একটা লিঙ্ক স্টোরিজ থিমেতে একটা উপন্যাস লেখা যায়, যেখানে পাঠক যদি অস্থির হন বা যদি তার খুব মনে না ধরে, তাহলে খানিকটা পড়লেও যেন কিছু একটা পান। অর্থাৎ যদি একটা চ্যাপ্টার পড়েন একটা গল্প পাবেন, যদি দুটো চ্যাপ্টার পড়েন তাহলে আরেকটু গল্পটা এগোবে, বিস্তার হবে তার কাছে। আর যদি পুরো বইটাই পড়েন তাহলে একটা গোটা চেহারা তার কাছে চোখে চলে আসবে। তাই জন্য চরিত্ররা অন্য এক গল্প থেকে অন্য গল্পে পাওয়া যায়, তাদেরকে অন্য অন্য রূপে পাওয়া যায়, তাদের অন্য একটা দিক দেখতে পাওয়া যায়, সেইভাবে লেখার চেষ্টা করি। যদি সেভাবে বলো তাহলে হয়তো কালোদিঘি উজান যাত্রার একটা সিকুয়াল কিংবা উজান যাত্রার একটা বাই প্রোডাক্ট বলা যেতে পারে। কিন্তু উজান যাত্রা লেখার সময় এরকম কোনো ইচ্ছা আমার মনে ছিল না। আমার পরে মনে হলো যে আমি মনে হয় বেশি নিজেই একটু বেশি করে এই দিঘির প্রেমে পড়ে যাচ্ছি, এবং যাতে আমি নিজে মানুষ থেকে গাছ না হয়ে যাই সেই সব মানুষকে আবিষ্কার করলাম যারা গাছ হয়ে গেছে, এবং সেই কারণতেই একজন গাছ মানুষ ফিরে আসার জন্য খুব চেষ্টা করে যে আর গাছ থাকবো না, এবারে ফেরত যেতে চাই। তো আমার বলার বক্তব্য হচ্ছে যে আমরা যখন ভাবি এই জীবন ভালো লাগছে না, অন্যরকম একটা কিছু চাই, ভাবা উচিত যে আবার ফেরত আসবো কিনা,
মানে সেই সুযোগটা অন্তত থাকা উচিত আর কি।
সেই সুযোগ থাকা উচিত সবার হাতে।
শ্রীজাতদা, এবার তোমাকে একটা জিনিস আমি মানে এটা না জিজ্ঞেস করাটা খুব অন্যায়, যে কবি হিসেবে তুমি সবসময় স্বচ্ছন্দ, কবি পরিচয়, মানে এটা আমি বলতে পারি যখনই কোনো লেখা চেয়েছি তুমি বলছো কবিতা দিয়ে লিখলে হবে না, তো একটা স্বাচ্ছন্দ্য থাকেই তোমার এবং পরিচিতি তো রয়েইছে। উপন্যাস লেখার ভাবনা তাহলে কি করে তোমাকে অধিকার করলো?
কঠিন প্রশ্ন। আমার গলা কি শোনা যাচ্ছে? আমি এই ভয়টাই পেয়েছিলাম শোনা যাবে শেষ অবধি। শুভ সন্ধ্যা। আমিও 10 সেকেন্ড সময় নিয়ে বলি, এই আয়োজনটি খুব বিরল আয়োজন এবং এরকম একটা আয়োজনে যে আমার কথা ভাবা হয়েছে সেটার কারণে আমার আন্তরিক ঋণ আমি জাহির করি এই অনুষ্ঠানের সঙ্গে জড়িত সকলের কাছে। কারণ বাংলা ভাষা যেহেতু বহুপ্রজ, ফলে সব অনুষ্ঠানে সমান যত্ন প্রদর্শিত করা যায় না, সেটা সম্ভব হয় না হয়তো নানা কারণে। এই অনুষ্ঠানে যে যত্ন, যে পারিপাট্য, আয়োজনের মধ্যে যে ভালোবাসা জড়িয়ে আছে, যে উষ্ণতা আছে, সেইটা আমার মনকে খুব ছুঁয়ে গেছে। আমি এই মঞ্চে উপস্থিত থাকতে পেরে খুবই কৃতজ্ঞ। আমি উজ্জ্বলদাকে আমার প্রণাম, ভালোবাসা দুই জানাই। অপু, ভাস্কর আমার অনুজ, তাদের আমার ভালোবাসা, শ্রদ্ধা। যারা এসছেন তাদের প্রায় বেশিরভাগকেই চিনি বলে আরও ভালো লাগছে। আমি আগে একটা ওই 30 বছর কথাটা দুবার উজ্জ্বলদা বললেন, আমি উজানযাত্রা বিষয়ে একটা কথা বলে নিই, তারপর আমার কথা বলবো।
নিশ্চয়ই নিশ্চয়ই, আড্ডা হচ্ছে, অনুমতির দরকার নেই।
তার কারণ উজানযাত্রা যখন আমার হাতে আসে তখন আমার সঙ্গে উজ্জ্বলদার ব্যক্তিগত কোনো পরিচয় নেই। তাকে আমি একরকম পেশাগত দিক থেকে চিনি, যেভাবে ওকে বেশিরভাগ লোকই উজানযাত্রার আগে চিনতেন। তো উজানযাত্রা পড়ে আমারও মনে হয়েছিল যে ওই জীবনানন্দের বনলতা সেনের শেষ পংক্তির বিখ্যাত, যেটি ঊর্ধ্বকমার মধ্যে আছে, এতদিন কোথায় ছিলে। তো আমার তখন মনে হয়েছিল যে ইনি কে, একে আগে পড়িনি কেন, এইরকম একটা বই লিখে বসে আছেন, এতদিন কোথায় ছিলেন। পরে আমার মনে হয়েছে 30 বছরের এই যে প্রস্তুতি পর্ব, আমি একটা ছোট্ট গল্প বলি, সে গল্পটা আমার চিরকাল মনে থাকবে, কারণ শিল্পকে একভাবে দেখতে আমাকে শিখিয়েছে ওই গল্পটা। সেটি একটি কাহিনী। একটা ক্যাফেতে প্যারিসে পিকাসো খুবই যেতেন একটা সময়। তো একদিন ওর কফি খাওয়া হয়ে গেছে, বন্ধুবান্ধবরাও চলে গেছে, উনি বিলটা চেয়েছেন এবং যতক্ষণ বিল আসছে ততক্ষণ এইরকম একটি টিস্যু পড়েছিল, যে কোনো ক্যাফেতেই থাকে, উনি পেন দিয়ে একটা স্কেচ করছিলেন। তো বিলটা আসতে মিনিট খানেক লেগেছে, ততক্ষণ একটি সম্পূর্ণ স্কেচ হয়েছে। তো যিনি রেস্তোরাঁর মালিক বা ক্যাফের মালিক, তিনি তখন বলেছেন যে আপনাকে বিল দিতে হবে না, আমাকে টিস্যুটা দিয়ে যান। খুবই উচ্চমানের ব্যবসায়ী, কিন্তু পিকাসো তারও চেয়ে উচ্চমানের বুদ্ধিধারী ছিলেন। তিনি বলেছেন বিল পে করতে হবে না, আমাকে এই টিস্যুটা দিয়ে চলে যান। তখন সেই সময় দাঁড়িয়ে 4-এর দশক বা 5-এর দশক, পিকাসো বলেছেন যে তাহলে আমার তো এটা 10,000 ইউরো বা কিছু একটা লাগবে এই টিস্যুটা তোমায় দিতে গেলে। তখন ক্যাফের মালিক বলেছেন কি বলছেন, এটা আঁকতে তো আপনার 1 মিনিট লাগলো। তখন পিকাসো বলেছিলেন যে না, এটা আঁকতে আমার 30 বছর লেগেছে, তুমি দেখতে পাচ্ছ যেটা সেটা 1 মিনিট,
সাধনটা দেখতে পাচ্ছ না, চর্চাটা দেখতে পাচ্ছ না, 30 বছরের চর্চাটা দেখতে পাচ্ছ না।
তুমি 30 বছর তার পিছনে যে গেছে যে আজকে আমি বসে এটা 1 মিনিটে আঁকছি। তো আমার খুব মনে হচ্ছিল যে কিভাবে একজন মানুষ যিনি উজানযাত্রা লিখছেন অথচ তাকে আমরা এর আগে দেখিনি, এটা খুব অলীক বাংলা ভাষার মতো, আবারও বলছি বহুপ্রজ জায়গায় যেখানে মানুষ লিখতে পারলেই একটা বই নিয়ে এগিয়ে আসে প্রায়, এখন তো তাই অবস্থা হয়েছে। পরে আমি ওর সঙ্গে একটু মেশার সুযোগ হওয়ায় বুঝেছিলাম যে ওর মধ্যে একটা বিরল গুণ আছে, সেটা হচ্ছে ধৈর্য, যেটা আমরা বাংলা ভাষায় যারা ইদানিং চর্চা করি, সকলের কথা বলছি না অবশ্যই, তাদের প্রায় নেই। কারণ গত বইমেলাতেই বোধহয় দেজের স্টলে বা সিগনেটের স্টলে আমি বসেছিলাম, একটি ছেলে আমাকে এসে বললো যে আপনার এখান থেকে বই আছে? আমি বললাম হ্যাঁ আছে ভাই। বললো যে আমিও চাই, কিভাবে বই করা যায়? তা আমি বললাম যে যেভাবে বই হয় আপনি জমা দেবেন, প্রকাশকের পছন্দ হলে ছাপবে। তখন উনি বললেন আপনি কতদিন লিখছেন আমাকে বললেন। আমি বললাম আমি খুব বেশি দিন লিখছি না, 30 বছর মতো হয়েছে, এইবারে আমার 50 হচ্ছে, আমি 20 বছর বয়স থেকে আমার সেই অর্থে যদি সত্যি ধরি মন দিয়ে লিখছি। ও বললো যে আচ্ছা, তা আমি 6 মাস লিখছি কিন্তু আমার একটাও বই হয়নি। তো যেখানে এইটা এসে থেকেছে স্থৈর্যের পরিসীমা, সেখানে উজ্জ্বলদা কিন্তু উদাহরণযোগ্য একজন সাহিত্যিক, যিনি এই অপেক্ষাটার মর্যাদা বোঝেন, বোঝেন বলেই উজান যাত্রার মতো একটা বই, কালো দিঘির মতো একটা বই আমরা পেয়েছি। আর আমার ওই যে তুমি যে প্রশ্নটা করলে যে কোনো একটা লেখা চাইলেই আমি কবিতা দিতে চাই, তার কারণ আমি খাটতে অপছন্দ করি। এখানে অনিন্দ্য জানা বসে আছেন, উনি একসময় আমাকে খাটানোর অনেক চেষ্টা করেছেন, ওর সঙ্গে আমি কাজ করতাম, তো উনিও পারেননি। ওর মতো দুঁদে সম্পাদকও আমাকে দিয়ে কপি লেখাতে গিয়ে ওকে একটু হোঁচট খেতে হতো। আমি একদম কাজ করতে চাই না। কবিতায় কি হয়, অনেক ভাবতে হয়, কিন্তু লেখার খাটনিটা খুব কম। ফলে যদি 4 পাতা আমাকে কবিতা দিয়ে ভরাতে বলা হয়, আমার তো লাগবে 15 মিনিট, ওই আসলে পিছনে আছে 15 বছর, কিন্তু লাগবে আমার 15 মিনিট।
15 বছর। হ্যাঁ,
কিন্তু তুমি যেই বললে যে 2600 শব্দ দাও শ্রীজাত দাস, তখনই আমার সামনে একটা অভ্র কিবোর্ড এবং ওয়ার্ড ডকুমেন্ট ভেসে ওঠে এবং আমার ঘাম ঝরছে, এই ছবিটা আমি দেখতে পাই। ফলে আমি চিরকালই কবিতা লিখতে চেয়েছি, কারণ কম পরিশ্রমে বেশি কাজ করা যায় আর কি। কিন্তু মানুষ না, কিন্তু ওই যে যেটা ওই দ্বীপে গেলে মানুষের যে অবস্থা হয়, আমি একবার আইওয়া ইউনিভার্সিটির একটা আন্তর্জাতিক লেখক কর্মশালায় যোগ দিয়েছিলাম।
সাধনাটাকে ছোট করো না, 15 বছর 30 বছর।
6 মাস এমন একটা জায়গায় থাকতে হবে যেখানে শহরের কেন্দ্রটা হচ্ছে বিশ্ববিদ্যালয়, বাকিটা ভুট্টা ক্ষেত। এবার আমার না আছে পড়াশোনায় কোনো মতি, না চাষে মতি। তো এবার এইরকম জায়গায় মানুষ কি করে? আমি একঘেয়ে হতে হতে আমি ভাবলাম যে উপন্যাস লেখার চেষ্টা করি। সেই সময় এই 4043 বা 4043-এর বীজটি আমার মাথায় আসে এবং লিখতে শুরু করে আমি বুঝতে পারি যে কিছু কাজে পরিশ্রম থাকলেও সেগুলো ভালো, মানে পরিশ্রমের সব কাজই খারাপ এমন নয়, মানে পরিশ্রমী মানুষরাও ভালো কাজ করতে পারে। আমার খালি মনে হতো যে আলস্যই হচ্ছে সৃষ্টির মূল কথা। সারাদিন শুয়ে ভাববো, রাতে একটা কালজয়ী কিছু লিখবো দু লাইন। তো সেই প্রতিভা আমার নেই, এটা বোঝার পর আমাকেও বুঝতে হয়েছে যে পরিশ্রম করতে হবে। এবং তারপরে আমি খুবই কম লিখেছি গদ্য, একেবারেই গদ্য তেমন বেশি লিখিনি, কিন্তু গদ্য লেখার একটা নিজস্ব নেশা আছে।
তার কারণ হচ্ছে নিজের তৈরি করা একটা স্বাধীন পৃথিবীতে অনেক দিন ধরে বাস করা যায়। এই যে তুমি যে গল্পটা বললে যে একটা দ্বীপ তৈরি হচ্ছে, তার রাস্তাঘাট, তার অরণ্য, পর্বত, নদী, সমস্ত কিছু নিজের হাতে তৈরি করবার যে একটা স্বাধীনতা, এবং তার মধ্যেকার পৃথিবী ও সেই পৃথিবীর চরিত্রদের সঙ্গে যে একটা সখ্য, একটা আত্মীয়তা।
বসবাস করা হয়।
উপন্যাস শেষ হয়ে যায়, আমি নিশ্চিত যে বাবু উজ্জ্বলদার সঙ্গে এখনো থাকে এবং চিরকাল থাকবে। তেমনি আমার তৈরি করা চরিত্র তারা যতই ছোট হোক, যতই নগণ্য হোক, আমি তো তাদের ভালোবেসে তৈরি করেছি, তারা কিন্তু আমার সহচর। এই যে নতুন নতুন সহচর পাওয়ার একটা নেশা, সেই জায়গা থেকেই উপন্যাস লেখা, আর কোনো কারণ আমার বিশেষ নেই।
আইওয়ার কথা বললে এবার ঘটনা হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই
এই আইওয়ার কথার আগে একটা আমি জিনিস জিজ্ঞাসা করে নিই,
হুম হুম
নিশ্চয়ই নিশ্চয়ই,
সেটা হচ্ছে আমি এতদিন জানতাম বিদেশে থাকাকালীন কোনো কাজ না থাকলে লোকে পাবে যায়, বিদেশে থাকাকালীন কোনো কাজ না থাকলে লোক উপন্যাস লেখে, এ আমি এই বয়সে এসে প্রথম শিখলাম।
হুম হুম। না, তার কারণ উজ্জ্বলদা, আমি না, তার
ওই ভুট্টাকে পেরিয়ে পাপ খুঁজে পাইনি।
পাব অনেক দূর, খুঁজে পাওয়া যাচ্ছে না,
না না না, পাব ডাউন টাউনেই ছিল, কিন্তু খুব মানে দুঃখের বিষয় যে আমি তখনও বিশ্বাস করতাম লোভে পাপ পাবে মৃত্যু। এবার এই কারণেই আমার পাবে যাওয়া হয়নি, কিন্তু পাবে যে মোক্ষ, মৃত্যু নয়, এটা আমি কলকাতায় ফিরে এসে তারপরে একটু বয়স হতে বুঝতে পেরেছি যে লোভে পাপ এবং পাবে মোক্ষ।
ফিরে এসে পরে বুঝতে পেরেছি। বেশ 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 বেশ।
ওটা কলকাতায় চৈতন্য দিয়েছে আর কি। হ্যাঁ, এবার আইওয়ার কথা যেটা তুমি বললে, সেই আইওয়ার কথা আমার ধারণা অনেক পাঠকই এখানে যারা আছেন তারা তো বটেই, যারা নেই তারাও পড়েছেন যে তুমি যেটা আত্মজৈবনিক একটা জিনিস লিখছো আমাদের রোববারে, যে লিখেছে আমি নয়, সেখানে আইওয়ার প্রসঙ্গ বারবার এসেছে। তোমার আইওয়া যাওয়া, আইওয়াতে গিয়ে এই যেটা তুমি বললে যে একটা চর্চার মধ্যে থাকা, বহু মানুষের মেলামেশা করা, সুযোগ পাওয়া তাদের সাথে, আবার একই সঙ্গে একটা অসম্ভব শৈত্য এবং একাকিত্ব। আমি বলছি যে ধরো এরকম একটা পরিবেশে যখন তুমি উপন্যাস লিখছো, এখানে তোমার দুটো বই রয়েছে, সময়ের ভিত্তিতে যদি বই হিসেবে ধরি মারুব্যাগ আগে বেরোচ্ছে, খরগোশ ও মারুব্যাগ এবছর বেরিয়েছে হচ্ছে গিয়ে 40-43, রচনাকালটা হচ্ছে 40-43 অনেক আগে বেরোচ্ছে।
কিন্তু রচনাকালের ভিত্তিতে তারা উল্টো।
এবার প্রথম উপন্যাসে সচরাচর আমরা কি দেখি যে লোকে নিজেকে সাবজেক্ট করতে ভালোবাসে। খুব ক্লাসিক এক্সাম্পল হচ্ছে সুনীল গঙ্গোপাধ্যায়ের আত্মপ্রকাশ। নিজেই সুনীল নিজেই সুনীল নামে আবির্ভূত হচ্ছেন এবং তার যে প্রত্যেক দিনের জীবনের খুঁটিনাটি সেটাকে তিনি একদম মানে নির্মমভাবে তুলে ধরছেন। একই জিনিস সন্দীপনের ক্ষেত্রেও আমরা দেখেছি। তোমার ক্ষেত্রে যেটা ওরকম একটা পরিস্থিতি, অর্থাৎ একই সঙ্গে একটা এখান থেকে এত দূরে থাকার নির্জনতা, ওখানে এত মানুষের সঙ্গে মিলিত হওয়ার একটা আনন্দ, আবার সেখানে তুমি একটা কিছু নতুন লিখতে চাইছো তার একটা খুশি, এই তিনের মাঝখানে গিয়ে তুমি বেছে নিলে এমন একটা বিষয় কল্পবিজ্ঞান, যেটার আবার শাখাটা খুব সমৃদ্ধ। কিন্তু প্রথম উপন্যাস হিসেবে অনেকেই কল্পবিজ্ঞান হয়তো লেখেন না বা সেরকম উদাহরণ খুব কম। এটা কি করে হলো?
আমার দুটো জিনিস মনে হয়, আমি বলি, খুব ভালো প্রশ্ন, আমি যে এত তলিয়ে ভেবেছি তা নয়। একটা হচ্ছে নিজের জীবন নিয়ে উপন্যাস হয়তো সকলেই লেখেন। আমার যে শেষ উপন্যাস যেটি বেরিয়েছে, প্রথম মুদ্রণ ভালোবাসা, সেটা অনেকটা আত্মজৈবন লেখা। কিন্তু নিজের জীবনকে একটু দূর থেকে দেখতে পারার মতো একটা দূরত্ব প্রয়োজন হয় এবং নিজেকে নিজের সঙ্গে নিজের থেকে বিযুক্ত করার একটা মানে কৌশল জানতে হয় যে আমি আমার জীবনটা একটা টিলার উপর দাঁড়িয়ে দেখছি যে জীবনটা ঘটে গেছে, সেখান থেকে আমি রসদ নিয়ে উপন্যাস তৈরি করছি। সেই দূরত্বটা তখনও আমার নিজের সঙ্গে হয়ে ওঠেনি। আমি নিজের থেকে খুব বেশি দূরে তখনও গিয়ে উঠতে পারিনি। আমার পরিস্থিতির থেকে, আমার পরিসর থেকে, আমার পরিবেশ থেকে খুব বেশি দূরত্ব আমার ঘটেনি। যে কারণে আমার আইওয়ায় গিয়ে অত মন খারাপ হতো, সারাক্ষণ দেশে ফিরে আসতে হতো, আসতে চাইতাম, বন্ধুদের কথা মনে পড়তো, আড্ডাগুলোর অভাব বোধ করতাম। আজকে এসে আমি বলতে পারি যে এই অর্ধশতক পূর্ণ করছি এই বছর, এখন আমি আমার অতীত জীবনের থেকে অনেকটাই দূরে এসে নিজের জীবনের দিকে তাকাতে পারি, তার ভুলগুলো বুঝতে পারি, তার প্রাপ্তি অপ্রাপ্তিগুলো দেখতে পারি। ফলে এখন আমি নিজেকে নিয়ে একটু লেখালেখি করতে পারি, তখনও পারতাম না। সেইটা একটা কারণ। আর কল্পবিজ্ঞান বেছে নেওয়ার একটা কারণ যে মনের সুপ্ত ইচ্ছেগুলোকে ঘটিয়ে ফেলা। এমন একটা দৃশ্য আছে, তুমি জানো কারণ তুমি সম্পাদক হিসেবে যুক্ত ছিলে, এটা রোববারেই বেরোয়, যে কাঁটাতারগুলো সব উঠে যাচ্ছে এবং একটা গোটা রাত ধরে বিভিন্ন মহাসমুদ্রের ধারে বিভিন্ন দেশের নাগরিকরা জড়ো হয়ে তাদের পাসপোর্ট ভাসিয়ে দিচ্ছেন সমুদ্রে, যে পৃথিবীতে আর কোনো পাসপোর্ট লাগবে না।
হুম হুম হাসি দিচ্ছে।
এটা হয়তো আমাদের সব মানুষেরই স্বপ্ন যে কাঁটাতারগুলো উঠে যাবে, আমরা একে অন্যের দেশে গটমট করে ঢুকে যেতে পারবো, কেউ কারো দিকে বন্দুক তাক করে থাকবে না বা প্রশ্ন জিজ্ঞেস করবে না। তো আমার মনে এরকম অনেক সুপ্ত ইচ্ছে ছিল যেগুলো আমি লিখিত অবস্থায় দেখতে চাইছিলাম। হয়তো সেই কারণেই কল্পবিজ্ঞানকে বেছে নেওয়া, কারণ তাতে অনেক কিছু দেখানো যায় সহজে।
আচ্ছা
কেউ বাস্তবকে নিয়ে প্রশ্ন করে না যেহেতু, যে এইটা কি করে ঘটলো। আমি বলে দিতে পারি যে এটা 300 বছর পরে ঘটছে, আমিও জানি না, আপনিও জানবেন না। ফলে সেই স্বাধীনতাটা যাতে উপভোগ করতে পারি সেই কারণেই হয়তো কল্পবিজ্ঞানকে বেছে নেওয়া।
আচ্ছা উজ্জ্বলদা, তোমার 40-43 নিয়ে কিছু বলার আছে? যেহেতু এটা আড্ডা হচ্ছে, ফলে।
না না না, সে তো বটেই। আর কি আশ্চর্য, আমি তো মানে বইটি সম্প্রতি পড়েছি, আবার একবার পড়বো, আরো মানে একটু নিবিড় পাঠ দরকার। কিন্তু আমার প্রথমে যেটা মনে হয়েছে বইটা পড়ে শ্রীজাত, সেটা হচ্ছে শ্রীজাতর থেকে বেশি অপটিমিস্টিক মানুষ আমি পৃথিবীতে আর দেখিনি। মানে আমি এই 60 বছর বয়স অব্দি যত মানুষ দেখেছি তার মধ্যে এত অপটিমিজম আমি আর কারুর মধ্যে দেখিনি। 40-43, মানে ধরা যাক যদি আজকের এই 2023, 24, 25 যাই হোক সেটা বাদ দেওয়া যায়, তাহলে খ্রিস্টের মৃত্যুর সময় থেকে আজ অব্দি যত সময় আমরা অতিবাহিত করেছি, সেই সময় আজ থেকে তারপরে অতদিন পরেকার সময়, সেখানে আমি দেখছি বাঙালি বেঁচে আছে, সেখানে আমি দেখছি দুই মধ্যবয়স্ক বাঙালির বন্ধুত্ব বেঁচে আছে, তারা বাঙালি বাংলা খবরের কাগজ করছে, এবং বাঙালি বাঙালিই আছে, বাঙালি পাল্টায়নি।
তার থেকেও বেশি। বাঙালি খবরের কাগজ করছে
বাংলা ভাষার একজন প্রখ্যাত কবি সাহিত্যিক হিসাবে এই শ্রীজাত আমাদের এই যে অভয়বাণী, একটা ব্যাপার মাথায় রেখো, কবি আসলে ভবিষ্যৎ দেখতে পায়, তাই তো?
একদম,
আমরা কবির চোখ দিয়ে ভবিষ্যৎ দেখি। তো এখানে যদি শ্রীজাতকে একবার আমরা মানে ঔপন্যাসিক না হিসাবে একজন কবি হিসাবে দেখি বা ভবিষ্যৎ দ্রষ্টা হিসাবে দেখি, তাহলে সেই 2000 বছর পরেও যে বাঙালি থাকবে, এবং বাঙালি থাকবে বাঙালিত্বেই
বা ভবিষ্যৎ দ্রষ্টা হিসেবে।
এবং পাবে যাবে,
এবং পাবে যাবে, এতে আমি যার পর নাই প্রীত হয়েছি। আমার মনে হয়েছে যে এই বইয়ের সবচেয়ে বড় সম্পদ হচ্ছে এই আশ্বাসটুকু যে আমরা এই যে এই সাম্প্রতিক সময়তে যে আমাদের মাথায় অনেক চিন্তা আছে যে থাকবো কিনা, তুমি সেইটুকু নিরসন করে দিয়েছো যে থাকবো।
থাকবে
সাহিত্য গুণ নিয়ে আমি আলোচনা করার স্পর্ধা আমার নেই, তার কারণ তুমি সত্যি অনেক বড় মাপের লেখক এবং মানে যে সাহস নিয়ে, যে প্রত্যয় নিয়ে তুমি 40-43 লিখেছো, সেটা মানে মানে আমরা ধরো ব্লেড রানার দেখেছি, ব্লেড রানারের পরের যে
না না,
হুম
হুম হুম
ভার্সন সেটা 2043 মোস্ট লাইকলি, মানে if I'm not mistaken, একটা
হুম হুম।
হুম হুম হুম।
এখানে এক ধরনের একটা সমাপতন দেখতে পাচ্ছি আমি। 2000 বছর পরের কথা ভাবছো মনে মনে, সেটা তার জন্য একটা এক ধরনের মানে বুকের পাটা লাগে, একটা এক ধরনের মানে হিম্মত লাগে যাকে বলে। ছোট বুকের খাঁচায় এত পাটা ধরে রেখেছো, এ আমার কাছে একটা, এটাও একটা বিস্ময়ের ব্যাপার। কিন্তু না, মানে প্রথম কথা হচ্ছে যে আমার যেটা মনে হয়েছে সেটা হচ্ছে যে একজন মানুষ অত দূর দেখতে পাচ্ছে, সেটা আমাকে খুব মুগ্ধ করেছে, সেটা আমাকে মানে একটু অনুপ্রাণিতও করেছে। আমি কল্পবিজ্ঞান লেখার আমার সাহস নেই, কিন্তু আমি যেহেতু চেষ্টা করছি নিজের লেখাকে একটা খাতে রাখার, এবং এই মুহূর্তে যা লিখছি সেটাতে ওই ধরনেরই ছাড়া ছাড়া আখ্যান বা উপাখ্যান সব মিলে একটা আখ্যান হবে, সেখানে আমি হয়তো এর থেকে সাহস নিয়ে 2000 না হলেও 20 বছর এগোবো।
আচ্ছা, আমি বা অপু কি প্রশ্ন করতে পারি?
আমি নিশ্চয়ই, এই কি কথা,
চাই, আমার একটা প্রশ্ন আছে যেটা খুব আমাকে অবাক করেছিল বা যেটা আমাকে মুগ্ধ করেছিল একই সঙ্গে, সেটা হচ্ছে যে উজ্জ্বলদা পেশাগতভাবে যে কাজের সঙ্গে জড়িত তার মূল মন্ত্র হচ্ছে সবচেয়ে বেশি মানুষের কাছে কি করে পৌঁছানো যায়, বিজ্ঞাপন।
একদম।
আর উজ্জ্বলদা যেটা লিখছেন সেটা বেশি মানুষের জন্য নয়। কিছু মানুষ যারা খুব আগ্রহী, যারা নিবিড়ভাবে সাহিত্য পড়েন, তাদের ওর কাছে পৌঁছতে হবে। ওর লেখার মধ্যে কোথাও পৌঁছানোর তাগিদ নেই যে উজান যাত্রা লিখে আমি 1.5 লক্ষ পাঠক পাবো একদিনের মধ্যে। পড়লেই বোঝা যাবে যে এ লেখা পড়ার জন্য তাদের অনেক কিছু পড়ে বা বুঝে শুনে তারপর সাহিত্যের রস নিয়ে এর কাছে পৌঁছতে হবে। এই যে বৈপরীত্য, এইটা কোত্থেকে এলো?
প্রথম তো এর আগে যে চেষ্টা করিনি অনেক লোকের কাছে পৌঁছানোর মতন লেখা লেখা তা নয়, সেটা চেষ্টা করে ফেল করেছি, সেটা চেষ্টা করে অসফল হয়েছি। তারপর আমার মনে হলো যেটা, সেটা হচ্ছে যে নিজের কাছে সৎ থাকাই ভালো। নিজের কাছে অন্তত আমি যা নই তা প্রতিপন্ন করার চেষ্টা আমাদেরকে শুধুই একটা কোনো গভীরে টেনে নেবে, সেখান থেকে পরিত্রাণ পাওয়ার রাস্তা খুব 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 দুরূহ, পরিত্রাণ পাওয়া যায় না।
ঠিক,
আসলে আমরা অনেক সময় রোল প্লে করি, অনেক সময় আমরা ভাবি যে আমরা যা নই তা মানুষকে দেখাতে চাই, পেশার স্বার্থে, বিভিন্ন অন্যান্য স্বার্থে। কিন্তু আমার মনে হয় গল্প বলার সময়তে আমার তো হাতে অন্যান্য জীবনের গল্প বলার সুযোগ রয়েছে সাহিত্যের মধ্যেই, তাহলে কেন আমি নিজের কাছে নিজে সম্পূর্ণভাবে সৎ থাকবো না, সেই চর্চাই করব না যে চর্চা আমাকে, যে চর্চা আমার ভালো লাগে বা যে চর্চা আমাকে এক ধরনের সন্তুষ্টি দেয়।
হুম, ঠিক,
সেই পরিপ্রেক্ষিতেই লেখা, দুটি বই সেভাবে লেখা। মানে আমি হাতে এই দুটো বই পেলে পড়লে আমার বেশ ভালো লাগতো, সেই কারণে লিখেছি।
হুম, সেই কারণে
অন্য কেউ লিখছে না, নিজের বই তাই নিজে লিখে ফেললাম।
নিজেকে পাঠকের জায়গায় বসিয়ে লেখা।
আমি পাঠক, এই বইয়ের প্রাথমিক পাঠক আমি।
ঠিক,
বুঝতে পেরেছি।
আরো একজন লোক পড়লে আমার মনে হলো 100% পাঠক বাড়লো।
পাওয়া।
এই
কিন্তু অনেকেরই পড়ার সুযোগ হয়েছে এবং সুযোগটা করে দিয়েছে অপুদা, চুপ করে একপাশে বসে আছে। এবার তুমি বলো যে এই দুটো বই তুমি প্রকাশ করলে, সন্ধানটা কিরকম করে হলো, সেটা আমরা জানতে চাই।
না, প্রথম যে বইটা প্রকাশ করেছি সেটা হচ্ছে উজান যাত্রা। আর উজান যাত্রা একটি পত্রিকায় ধারাবাহিকভাবে কিছুটা অংশ বেরিয়ে, পুরোটাই বেরিয়েছিল তখন, অর্ধেকটা বেরিয়েছিল।
না, অর্ধেক বেরিয়েছে।
তো সেই সময় তার আগে উজ্জ্বলদার সঙ্গে আমার পরিচয় ছিল এই কারণেই, যে কারণে উনি আছেন আর কি বিজ্ঞাপন জগতে। তো সেই উদ্দেশ্যে ওই উজান যাত্রার গল্পটা খানিকটা আমি শুনেছিলাম এবং সেই শোনার, হ্যাঁ, কিছুটা যে এরকম একটা বিষয় একটা লেখার কথা, তখন আমি বলেছিলাম লেখাটা শেষ হলে আমাকে দেবেন।
মানে ওনার কাছ থেকে আছে।
তারপরে ধারাবাহিক বেরোয়, কিছুদিন বাদে বোধহয় গোটা তিনেক সংখ্যা প্রকাশিত হওয়ার পরে বাবা একদিন ফোন করেছেন উজ্জ্বলদাকে যে লেখাটা 7 নম্বর সংখ্যা প্রকাশিত হওয়ার পরে 7 নম্বর সংখ্যায় যা লেখা ছিল সেটা পড়ে বাবা ফোন করেছেন যে তোমার লেখাটা ভীষণ ভালো হচ্ছে, তুমি বইটা কিন্তু আমাদেরকে দিও।
সাতটা সংখ্যা প্রকাশিত হওয়ার পরে
তখন উজ্জ্বলদা বলেছে এটা তো লেখা শুরুর আগেই অপুর সঙ্গে কথা হয়েছে। ও আচ্ছা তাই। তো
আমি সন্দীপকে বললাম যে আপনার এই প্রকাশনা সংস্থা সঠিক লোকের হাতে আছে, আপনি 7টা সংখ্যা পড়ার পরে আমাকে বলছেন আমার সঙ্গে অপুর আগেই কথা হয়েছে, তখন হ্যাঁ অগ্রিম কথা হয়েছে।
অগ্রিম অগ্রিম।
তখন সন্দীপবাবু আশ্বস্ত হলো, আচ্ছা তাই তাই ঠিক আছে, বেশ বেশ বেশ, তাহলে মন দিয়ে লেখো, এরকম আর কি।
আর পরবর্তী এবং বইটা বেরোয় হচ্ছে বইমেলার সময়, গত বছর তার আগের বছর। আর এই বছর বইমেলায় যে বইটা বেরিয়েছে সেটা হচ্ছে কালো দিঘি। কালো দিঘিতেও কয়েকটা গল্প বিভিন্ন পত্রিকায় প্রকাশিত হয়েছিল পুজো সংখ্যায়, এবং সেখানে ওই পত্রিকা আমি পড়ি, পড়ার পরে খুব ভালো গল্পগুলো আর কি। কিন্তু সেখানে যে এই যে বইয়ের মধ্যে যেভাবে সাজানো হয়েছে পুরোটা পড়লে একটা উপন্যাস হয়, আবার যখন ওই সিঙ্গেল একটা গল্প একটা পত্রিকায় পড়ছি তখন সেটা একটা গল্পের মতন পড়ছি। তো এটাও খুব আমার কাছে ভীষণ একটা ভালো লাগার একটা তৈরি হয়েছিল। আসলে যখন দেবেশ রায় তিস্তাপাড়ের বৃত্তান্ত লিখছেন, সেই লেখাটা দীর্ঘ প্রায় 25 বছর ধরে লিখেছেন এবং সেই লেখাটার বিভিন্ন অংশ বিভিন্ন সময় নানান পত্রপত্রিকায় ওই অংশগুলো প্রকাশিত হয়েছিল। যিনি পড়ছেন তিনিও কিন্তু ওই পত্রিকায় ওই যে অংশটা পড়ছেন সেটা কিন্তু একটা গল্পের মতনই পড়ছিলেন। তারপরে সেটাকে একসঙ্গে নিয়ে একটা উপন্যাস তৈরি হলো যেটা তিস্তাপাড়ের বৃত্তান্ত। তো এটা অদ্ভুত একটা লেগেছিল এবং সেটা বইটা প্রকাশিত হওয়ার পরে।